দোকানে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কালীপুরে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ওই দোকানে আগুন লাগে। এর ফলে দোকানে থাকা বৈদ্যুতিক বিভিন্ন সরঞ্জাম ও মেরামতির জন্য থাকা জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। দোকানদার জানান, রাতে প্রতিবেশীরা ফোন করে তাকে বিষয়টি জানান। পরে প্রতিবেশীদের সহযোগিতাতেই ওই আগুন নেভানো হয়। তিনি আরও জানান, এর ফলে তার নিজের প্রায় 40,000 টাকার মতো ক্ষতি হয়েছে। এছাড়াও অন্যের মেরামতির জিনিসপত্র রয়েছে।
করোনা ছেলেদের সামনে বললে তারা করি।
আগুন ধরে গেছে।
ছিল। না না, আমি দিলে ওইখানে দিই, মেঝেই দিই। ওকে আমি বারণ করেছি যে ওখানে ধূপ দিউন। আজ কালকেও আমি বলুন যে ধূপ ওপরে তুলে দেবেন না।
তাহলে একবার থানা দিয়ে একবার যেয়ে বুঝলে তো দাদা, যে একবার, হ্যাঁ, একবার ইয়ে করলে এটাই ভালো।
হ্যাঁ, যা বলছে যখন একবার ঠিক বেনো যখন বলছে, বেনো তো ঘরের ছেলে যেহেতু বলছে।
না না, একবার যেয়ে বলে দেওয়াটাই ভালো।
আমরা কালকে একটু সকালে বন্ধ করেছি। এবারে আমি ফের মাঝে এসছি না একবার 9টা 9:30টার সময়, তখনও কিছু বুঝতে পারিনি।
মোটর সাইকেল ঢোকাতে।
9টা বাজলো তখন হচ্ছে পুনে।
গন্ধ কিছু আসেন যেরকম পোড়া পোড়া গন্ধ?
না না না, তখন কিছু বুঝতে পারিনি। তখন আমি এখানে ঢুকেছি, ওখানে ঢুকেছি, ভেতরে ঢুকেছি। 2:30টার সময় এরকম করে পাশের ঘর যেয়ে ডাকে, ডাকতে আসি, আসে মানে আগুনটা যে ইয়ে চাবি ফাবি খুলে নেবো চেষ্টা করি, সঙ্গে সঙ্গে জল ফল নিয়ে এসে নিমোনা হয়। নিমিয়ে মানে সামনেটাই বেশি লেগেছিলো আগুনটা।
কত টাকার মালপত্র ছিল এবং কিসের দোকান আপনার?
আমার ল্যাম্প হোল্ডার তার এইসবগুলো কিছু কেমন ছিল। লোকের মালটা রিপেয়ার মালের দোকান, আমি রিপেয়ারটাই বেশি করি আর কি। অল্প স্বল্প নিজস্ব ল্যাম্প হোল্ডারগুলো কাজের সুবিধার জন্য রাখি। কাজটাই বেশি আমার, মানে যেটাই হচ্ছে রোজকার কাজ থেকে। মালপত্র তেমন হাতের কাছে দরকারের জন্য অল্প স্বল্প ছিল।
কত টাকার ছিল?
অত তো 40-50 হাজার টাকার মতো জোর হয়তো মালপত্র হতে পারে।
দরজা খুলেই দেখতে পাই যে আগুন ছড়িয়ে পড়েছে দোকানের মধ্যে।
হ্যাঁ, আগুন ছড়িয়ে পড়েছে। ওই তো ওখান থেকে ফায়ার ব্রিগেড ডাকতে করতে কিন্তু অল্পর মধ্যেই নিভে গেছে, নাহলে তো ডাকতে হতোই। আমার কাছে নাম্বারও ছিল না, আমার আর মনেও নেই নাম্বার, ফোনটা গন্ডগোল হয়েছে, সব নাম্বার সব গন্ডগোল হয়ে গেছে। ফোন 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 নিয়ে আসিনি তো, ঘর থেকে ছুটে এসেছি, এসেই দেখছি এরকম। ফোন আনতেও সময় হয়নি, করতে করতেই খানিক বাদে নিমোনা হয়ে গেল।
কি মনে করছেন, কারা কে লাগিয়েছে বা কিভাবে কি আগুন লেগেছে?
নিমোনা না, সেরকম কিছু বুঝতে পারিনি।
যে ধূপ থেকেও হতে পারে।
বা ইলেকট্রিক থেকে এরকম?
আমার মনে হচ্ছে ধূপ থেকে হতে পারে। ইলেকট্রিক তো অফ করাই ছিল।
আচ্ছা।
এবার কোনো কারণে কোনখান থেকে লেগেছে বুঝতে পারছি না। এবার কেউ মানে বিড়ি ফিড়িও খেয়ে ফেলেছে নাকি তাও বুঝতে পারছি না, মানে কাজ করতে এসে সেটাও বুঝতে পারছি না।
আগুন কারা নিভায়?
আগুন আমরা ওই তো ঘরে পাশের জনকে ডাকতে সব জল ফল নিয়ে এসে তাড়াতাড়ি করে নিয়ে।
প্রতিবেশীরা সব মিলে আপনারাই নেভান।
হ্যাঁ হ্যাঁ।
ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছিলেন নাকি?
না, তখন আর সময় হয়নি তো, নিভে গেছে, আর বলার প্রয়োজন হয়নি।
আচ্ছা।
আরে সুকেশটা নষ্ট হয়েছে, আর লোকের মালে রিপেয়ারটা ছিল, সেটা এখন কতটা কী হয়েছে বুঝতে পারছি না।
প্রায় আপনার নাম?
হারাধন সময়।
এই দোকানটা কোথায়, কোন জায়গায়?
ওই কালীপুর হাই স্কুলের কাছে, 12 নম্বর ওয়ার্ড।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।